কারো একটি খারাপ ভিডিও বা ছবি থাকলে আমরা সেটা দিয়ে হিরোগিরি করি এবং সেটা দেখিয়ে তার কাছ থেকে অর্থ আদায় করি, সেটা দেখিয়ে তাকে ভয়ভীতি দেখাই, সেটা দেখিয়ে তাকে বারবার বলি যে আপনি যদি এই কাজটা না করেন তাহলে আপনার সামাজিকভাবে যে হেয় প্রতিপন্ন করা এটা করা হবে। মানে বিভিন্ন মানসিক অত্যাচারে তাকে রাখা হয়। এই কাজটা কিন্তু অনেক সময় স্বামীও করে থাকে স্ত্রীর খারাপ ভিডিও বা ছবি ধারণ করে, অনেক সময় বয়ফ্রেন্ডও করে থাকে, অনেক সময় গার্লফ্রেন্ডও করে থাকে, অনেক সময় বন্ধু বান্ধবী পাড়া প্রতিবেশী যে কেউ এই কাজটা করতে পারে। কারণ সুবিধা তো সবাই নিতে চায়, সুযোগ তো সবাই নিতে চায়। তাহলে আমাদের এটার জন্য একটা আইন রয়েছে, আপনি এখানে হিরোগিরি করতে পারবেন না, আপনাকে এখানে জেল খাটতে হবে পাঁচ বছর পর্যন্ত। আপনি যদি এভাবে কারো ছবি বা ভিডিও নিয়ে তাকে মানসিকভাবে কষ্ট দেওয়ার চেষ্টা করেন, তার কাছ থেকে অন্যায় সুবিধা নেন, তার কাছ থেকে অর্থ আদায় করেন, তার মর্যাদা হানি করার চেষ্টা করেন, দেখেন এটার জন্য আমাদের একটা আইন রয়েছে, আমি একটু আইনটা পড়ে শোনাই। আইনের নাম হচ্ছে পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো। এই আইনের আট দুইতে স্পষ্ট করে বলে দেওয়া হয়েছে, আমি আইনটা একবার হুবহু পড়ি। কোনো ব্যক্তি পর্নোগ্রাফির মাধ্যমে অন্য কোনো ব্যক্তির সামাজিক বা ব্যক্তিমর্যাদা হানি করিলে বা ভয়ভীতির মাধ্যমে অর্থ আদায় বা অন্য কোনো সুবিধা আদায় বা কোনো ব্যক্তির জ্ঞাতে বা অজ্ঞাতে ধারণকৃত কোনো পর্নোগ্রাফির মাধ্যমে উক্ত ব্যক্তিকে মানসিক নির্যাতন করিলে সেটা একটা অপরাধ হবে এবং এটার জন্য জেল হবে পাঁচ বছর পর্যন্ত এবং দুই লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ডে দণ্ডিত হবে। তাহলে দেখেন, আপনি যদি এই পর্নোগ্রাফির মাধ্যমে কোনো একটা খারাপ ভিডিও, কোনো একটা খারাপ ছবির মাধ্যমে যদি কোনো ব্যক্তির সামাজিক বা ব্যক্তিগত মর্যাদা হানি করেন, সম্মান নষ্ট করেন, তাকে ভয়ভীতি দেখিয়ে অর্থ আদায় করেন বা অন্য কোনো সুবিধা নেন, বা হচ্ছে এটার মাধ্যমে তাকে একটা মানসিক নির্যাতনের মধ্যে রাখেন, মানে মানসিক মেন্টাল টর্চার যেটাকে বলে, এটার মধ্যে রাখেন, তাহলে কিন্তু আপনি অপরাধী হয়ে যাচ্ছেন। বাহাদুরি করতে যাবেন না। আপনার গার্লফ্রেন্ডের, আপনার বয়ফ্রেন্ডের, আপনার বন্ধুর, আপনার বান্ধবীর বা হচ্ছে আপনার ওয়াইফের বা আপনার স্বামীর কোনো যদি খারাপ ভিডিও ছবি থাকে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দিবেন, এই ভয়ভীতি দেখিয়ে যদি আপনি অন্যায় কোনো সুবিধা নেন তাহলে কিন্তু আপনি অপরাধী হয়ে যাচ্ছেন। আপনাকে কিন্তু পাঁচ বছর পর্যন্ত জেল খাটতে হবে। এটা আমি পর্নোগ্রাফি নিয়ন্ত্রণ আইন দুই হাজার বারো সালের আইন, ঠিক আছে? এরকম অনেক মামলা হচ্ছে, কিন্তু অনেক অনেক মামলা হচ্ছে। জাস্ট সতর্ক করার জন্য ভিডিও করার আইনটাও তো আমাদের জানা দরকার। আপনাদের সচেতনতায়, আপনাদের প্রয়োজনে আমি Advocate Methun Saha সবসময় আছি, সবসময় থাকবো। শুনেন, আইন মেনে চলবেন।
যদি কোনো আকাম করতে চান, কোনো অপরাধ করতে চান, ভেবে চিনতে অপরাধ করবেন। আপনি এই যে সাইবার ক্রাইম বা এই যে এই যে পর্নোগ্রাফি আইনে যেই যেটা আমি বললাম, এই সমস্ত অপরাধ করলে কিন্তু আপনার মোটামুটি ভালো দিন জেল খাটা লাগবে। ভালো থাকুন।